ভাই ভাই টাকাটা মসজিদে দান করেন না, টাকাটা আমারে দেন।
তোমারে দিমু মানে? কে তুমি টাকাটা কি করবা?
সকাল থেকে কিছু খাই নাই, দশ টাকা আছে, আর দশ টাকা থাকলে ডাল পুরি খাইতাম।
ও, তোমারে যে এখন দশ টাকা দিমু, আমার কাছে তো আর টাকা নাই, দশ টাকা ছিল দান করে দিলাম।
দান করে লাইছেন, টাকাটা যদি আমারে দিতেন আল্লাহ আপনার মনের আশা পূরণ করতো।
মসজিদে দান করছি, মসজিদে দান করলে আল্লাহ মনের আশা পূরণ করে।
ও ভাই, এই জায়গায় দান করলে আল্লাহ মনের আশা পূরণ করে। ভাই আমার কাছে দশ টাকা আছে, দশ টাকা দান করি, দেখি আল্লাহ আমার মনের আশা পূরণ করে নাকি।
আচ্ছা, তুমি যে দান করলা, তোমার মনের ইচ্ছাটা কি?
আমার মনের ইচ্ছা, আমি সকাল থেকে খালি পানি খাইয়ে আছি। আমি যদি আজকে দুপুরে পেটটা ভরে ভাত খেতে পারতাম, আমার মনের ইচ্ছা পূরণ হইতো। শেষবার কবে পেট ভরে ভাত খাইছিলাম মনে নাই। আচ্ছা ভাই থাকেন, আমি যাই।
ওই ভাই দাঁড়াও, এদিকে আসো।
হ্যাঁ ভাই বলেন।
আল্লাহ তো তোমার মনের ইচ্ছা পূরণ করছে।
কেমনে ভাই?
চলো আজকে তোমার আমি পেট ভরে খাওয়ামু।
ভাই আপনি
তো গাইস, পুরো ভিডিওটি দেখতে এখানে চাপ দিন।